আজকে আমরা প্রাকৃতিক দুর্যোগে সামগ্রিকভাবে যে গুরুতর ক্ষতিগ্রস্ত বাড়িগুলো সেগুলো পুনর্নির্মাণের জন্য সব জেলা মিলিয়ে চোদ্দো হাজার সাতশো চুরানব্বইটি পরিবারকে মোট একশো একষট্টি কোটি তেত্রিশ লক্ষ টাকা প্রদান করছি এটা ওরা ডাইরেক্ট ব্যাংকের মাধ্যমে পেয়ে যাবে সাম্প্রতিক বন্যায় ও জল জমার ঘটনায় রাজ্যে প্রায় উনপঞ্চাশ হাজার হেক্টর জমির ফসল অনেকটাই নষ্ট হয়ে গেছে আজ ফসল নষ্ট হয়েছে এমন এক লক্ষ ষোলো হাজার কৃষককে বীজ কিট আকারে দেয়া হলো যার জন্য খরচ পড়লো ছ কোটি পঞ্চাশ লক্ষ টাকা সবজি নষ্ট হয়েছে এমন প্রায় একুশ হাজার কৃষককে আজ সবজি বীজ কিট দেয়া হলো তার খরচ হয়েছে তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা এদের মধ্যে দার্জিলিং জেলায় ভূমি ধসের কারণে দুশো বারো হেক্টর জমি ফসল নষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য সরবরাহ করা আজকেও উত্তরবঙ্গের তিন হাজার চারশো একানব্বইটি পাটটা বিতরণ করা হলো চা এবং নির্মাণ শ্রমিক পরিবারের মা ও শিশুদের সুবিধার্থে পঁচানব্বইটা মোট ক্রেস করে দিচ্ছি যেখানে বাচ্চাদের রেখে মায়েরা কাজ করতে যেতে পারবে সেখানে উনিশটা আগে হয়ে গেছিল আজকেও পনেরোটা ক্রেসের আমরা শুভ উদ্বোধন করলাম এরপরে আপনারা বলবেন তো এই কাজগুলো তো আমরা করেছি সবটাই তো আমাদের করতে হয়েছে বিজেপির কথাই ইলেকশন কমিশন চলবে না জনগণের কথাই চলবে এটা আমাদের অনুরোধ ইউ ক্যান কাট মাই থ্রোট ইভেন্ট বাট ডোন্ট কাট দ্য ভোটিং রাইটস অফ দ্য পিপল